যদি আইএসএফ, যদি জোট ঠিকঠাক হয়, আইএসএফ, কংগ্রেস, লেফট ফ্রন্ট, আরও যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে, সামাজিক সংগঠন যেটা মনস্থির করছে, যদি ঠিকঠাক জোট হয়, প্রত্যেককে যদি সম্মানজনক জায়গায় রাখা হয়, তাহলে দেখবেন বিজেপি, তৃণমূল পশ্চিমবাংলায় ঝড়ের মতো উড়ে যাবে।
দর্শক, তোমরা দেখছো তোমাদের নিজেদের চ্যানেল, প্রিয় চ্যানেল, বাংলা চ্যানেল আদিক। এই মুহূর্তে তোমাদের সঙ্গে আলোচনায় রয়েছি আমি আফ্রিদি। তোমাদের আরও একবার ভালোবাসা স্বাগত জানাই। দর্শক, পূর্বের দেখানো ভিডিও ক্লিপটি তোমরা নিশ্চয়ই মনোযোগ সহকারে দেখেছো, শুনেছো। সেখানে এরাজ্যের ভাঙড়ের বিধায়ক নৌশাদ সিদ্দিকী তিনি বলছেন, 26-এর বিধানসভা নির্বাচনে যদি বাম কংগ্রেস, আইএসএফ ও অন্যান্য এরাজ্যের ছোট ছোট রাজনৈতিক দল ও স্বেচ্ছাসেবী সংস্থাগুলি যদি জোটবদ্ধ হয়ে 26-এ লড়াই করে, তাহলে এরাজ্য থেকে তৃণমূল এবং বিজেপি ঝড়ের মতো উড়ে যাবে। হ্যাঁ দর্শক, একথা তিনি ঠিকই বলেছেন, কিন্তু সেই কথা শুধু মুখে বললে তো হবে না, মাঠে ময়দানে করে দেখাতে হবে। হ্যাঁ দর্শক, তাই 26-এর বিধানসভা নির্বাচনে বাম কংগ্রেস, আইএসএফ ও অন্যান্য ছোট ছোট রাজনৈতিক দলগুলো মহাজোট হওয়ার জন্য কি কি করা দরকার, তাই সেগুলো নিয়েই আজকের এই আলোচনা। চলুন শুরু করা যাক। দেখো দর্শক, নাম্বার 1, মহাজোট করলে এখনই সম্পূর্ণ করতে হবে। অর্থাৎ বাম, কংগ্রেস, আইএসএফ ও অন্যান্য ছোটো ছোটো রাজনৈতিক দলগুলোর মহাজোট করলে এখনই সেটা সম্পূর্ণ করতে হবে। তার কারণ হলো, আমরা দেখি যে ভোট চলে আসে, প্রার্থী ঘোষণা হয়ে যায়, অন্যান্য রাজনৈতিক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেস আর বিজেপি তারা 10-12 দিন প্রচার পর্ব সেরে ফেলে, তখনও কিন্তু এই বাম কংগ্রেস আইএসএফের জোটটা সম্পূর্ণ হয় না। ফলে কোন কেন্দ্রে কে প্রার্থী দেবে এটা নিয়ে কিন্তু টালবাহানা লেগেই থাকে। তাই সেটা করলে কিন্তু হবে না, জোট করলে এখনই করতে হবে। মানুষ কিন্তু সে এখন করলে তবে সেই জোট মানবে, আর ভোটের 5 দিন আগে জোট করলে সেই জোট কিন্তু সাধারণ মানুষ মেনে নেবে না। কারণ সাধারণ মানুষ তখন ভাববে যে এই বাম কংগ্রেস আইএসএফ ভোট আসলেই জোট বাঁধে, কারণ তারা তাদের রাজনৈতিক স্বার্থে, তাদের ব্যক্তি স্বার্থে এই জোট করে। হ্যাঁ দর্শক, তাই জোট এখনই সম্পূর্ণ করতে হবে, এখনই গোটা রাজ্যের মানুষকে বার্তা দিতে হবে যে এতগুলো রাজনৈতিক দল একসঙ্গে জোটবদ্ধ হয়েছে। নাম্বার 2, সম্ভাব্য প্রার্থী তালিকা তৈরি করতে হবে। মহাজোট সম্পূর্ণ হওয়ার পর এটাও সম্পূর্ণ করতে হবে যে 294টা আসনের মধ্যে কোন রাজনৈতিক দল কটা কেন্দ্রে প্রার্থী দেবে, সেটা সম্পূর্ণ করার পর সম্ভাব্য প্রার্থী তালিকা তৈরি করতে হবে। না হলে আমরা ওই একই কথা বারবার বলছি যে অন্যান্য রাজনৈতিক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেস এবং বিজেপি তাদের প্রার্থী ঘোষণা হয়ে যায়, অনেক কটা দিন প্রচার পর্ব হয়ে যায়, তখনও কিন্তু জোটের পক্ষে কোনো প্রার্থী ঘোষণা হয় না। তখন টালবাহানা চলে যে কোন রাজনৈতিক দল সেখানে প্রার্থী দেবে। তাই সম্ভাব্য প্রার্থী তালিকা তৈরি করতে হবে। নাম্বার 4, সেই তৈরি করা সম্ভাব্য প্রার্থীরা সেই সব কেন্দ্রে এখন থেকেই ছুটে যেতে হবে, সাধারণ মানুষের কাছে যেতে হবে, একেবারে পাড়া থেকে গ্রাম, একেবারে মাঠ, পাড়ার অলি গলি, সাধারণ মানুষের door to door, man to man, তাদের কাছ থেকে তথ্য কালেক্ট করতে হবে যে কোন কোন মানুষ কেমন সমস্যার সম্মুখীন হচ্ছে, সেই সমস্যাগুলো কালেক্ট করতে হবে। সেই সংগ্রহ করা তথ্যগুলো নিয়ে দেখতে হবে কোন সমস্যায় মানুষ বেশি ভুগছে, সেই সমস্যাগুলো কীভাবে সমাধান করা যায়, সেই সমাধানের পথ কিন্তু খুঁজতে হবে। আর সেইভাবে সেই মানুষকে একটা দুটো করে জোটবদ্ধ করে এলাকার পঞ্চায়েত এবং ব্লক অফিসে ডেপুটেশন দিতে হবে। একেবারে এ গ্রাম থেকে ও গ্রাম, এ পাড়া থেকে ও পাড়া, রাত দিন 24 ঘন্টা ছুটতে হবে, মানুষের সমস্যার সমাধান করতে হবে। অনলাইন ডিজিটালভাবেও একটা পোর্টাল অন করতে হবে বা হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করতে হবে, যেখানে সাধারণ মানুষ একেবারে ছোট থেকে বড় সমস্যা জানাতে পারে। অনেক সময় আমরা দেখি যে পঞ্চায়েত সার্টিফিকেট তারা বিভিন্ন কারণে পাচ্ছে না, কখনো পঞ্চায়েত অফিস, কখনো সদস্যের বাড়ি, কখনো ব্লক অফিস ছুটছে। সেই সমস্যাগুলো যাতে দ্রুত সমাধান করা যায় তার জন্যও একটা পোর্টাল ক্রিয়েট করতে হবে। সেই পোর্টালে নানারকম নাম দেওয়া যেতে পারে দর্শক। এইভাবে মানুষের কাছে পৌঁছে যেতে হবে রাত দিন সকাল, তবেই কিন্তু মানুষে আবার ফিরে আসবে, আবার মানুষ ইতিহাস রচনা করবে। নাম্বার 5, প্রতি বুথে অন্তত 50 থেকে 100টা অ্যাক্টিভ মেম্বার তৈরি করতে হবে। কারণ আমরা দেখি যে ভোট আসে ভোট যায়, বাম কংগ্রেস সেই শূন্যই থেকে যায়। কেন? ভোটের দিন আমরা দেখি তারা মরা কান্না কাঁদতে শুরু করে যে তৃণমূল ছাপ্পা মেরেছে, বিজেপি হেল্প করেছে, এই সব যাবতীয় আরও অনেক তথ্য দিয়ে তারা ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় ভরিয়ে তোলে। আরে ভাই, এসব করে হবেটা কি? যদি এত কিছু করার পর ভোটের দিন যদি বুথটা রক্ষা করতে না পারো তাহলে আর কী বা পড়ে থাকলো? তাই যাতে ভোটের দিন বুথকে রক্ষা করা যায় তার জন্য 50 থেকে 100টা অ্যাক্টিভ মেম্বার তৈরি করতে হবে, যারা ভোটের দিন সেই বুথকে পাহারা দিতে পারে। নাম্বার 5, হ্যাঁ দর্শক, মহাজোট সম্পূর্ণ তো করতেই হবে। সেই মহাজোটের সব নেতৃত্বকে একেবারে যখন রাজ্য আন্দোলন হবে, রাজ্য স্তরে, রাজ্যের রাজধানী কলকাতার বুকে যখন বড় আন্দোলন হবে, প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতৃত্বকে সেই আন্দোলনে সামিল হতে হবে এবং তাদের উদ্দেশ্য লক্ষ্য একটাই থাকতে হবে, তবেই তাদের মানুষ কিন্তু মানুষের আস্থা ফিরবে, মানুষ বুঝবে না এবার মহাজোটটা সম্পূর্ণ হয়েছে। হ্যাঁ দর্শক, এখন থেকেই পথে প্রান্তরে যেখানেই জোট হবে সেই জোটকে সমস্ত নেতৃত্বরা মিলে একসঙ্গে আন্দোলনে নামতে হবে, তবেই সেই জোটের ক্ষমতা কিন্তু বাড়বে। হ্যাঁ দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সর্বক্ষণ চেষ্টা করবেন নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকা, পরিবারকে সময় দেওয়া, আমাদের চ্যানেলের সঙ্গেও থাকবেন। দর্শক, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তুমি ভালো থাকো, আমাদের চ্যানেলের সঙ্গেও থাকো।